তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার দায়িত্বে থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাবো কেন? আপনি নিজে জানেন মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন নাই, আপনি এটার অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাবো। আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনার আমি কেন আপনার পিছনে যাব? মানে আপনি পারেন না কিন্তু আপনার আমি নেতা মাইনা থাকবো।
ইলিয়াস ভাই, আমি বলি যদি যদি আপনাকে আমি এই কথা বলি, ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করতেছি যে জন্য ভাই আপনার কথাগুলোতে আমি,
ভাই আপনার নেতা মানছে কোথায় জানেন? আপনি একমাত্র নেতা শুক্রবারের নামাজ আর মিলাদে। আর মানুষ মারা গেলে আর ওই বিয়ের দিন। এর বাইরে আপনারে আমরা নেতা মানি না। দরকার কারণ আপনি পারেন না তো আর কিছু।
আরে ইলিয়াস ভাই আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো।
কে নাম বলেন? নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম। আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায়েন না, এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে। ওই তর্কে যায়েন না। ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি
আমি কিন্তু এটা এই বক্তব্য আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই, এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান চীনে যান, যায়া আপনি
না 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 না
আমার কাছে মনে হয় আমরা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছি। মূল বিষয়টা হলো যে অবশ্যই
আপনি শিক্ষা অর্জন করেন, আপনি বিদ্যা অর্জন করেন।
না ইলিয়াস ভাই আমি
বলেন নাই
না, না,
বলতেছি কোনটা
আপনার জ্ঞান অর্জন করতে বলেন নাই? আপনার জ্ঞান অর্জন করতে বলছে।
রফিক ভাই, রফিক ভাই,
আপনার কওমি মাদ্রাসা, আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন, আমি বলি আপনাকে আমি বলি
আমি একটু বলি ভাই, আমি একটু বলি, আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো যে দ্বীন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে, বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই, অনেক সময় এটা মূলনীতি হিসেবে আছে।
রাইট।
এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে, সেটা হলো যে এই যে মূলনীতিটা, সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব, এটা প্রথমত নিজেরা বের করা, দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা, যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে, মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে, এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে। এই বিষয়টা আবারও, এটা শুধুমাত্র আমি আবারও বলবো ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, এটা শুধুমাত্র তাদের না, এটা সামগ্রিকভাবে সবার আর কি।
মাদানী ভাই, আমাদের দেশের যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভেতরে আপনি কোরআন আপনি একদম করবেন, মুখস্থ কইরা ফেলবেন।
জি।
ওই কোরআনের আমি গ্যারান্টি দিলাম 50% বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
না, হাফিজ সাহেবরা তো জানে না, কিন্তু আমি একটু আসিফ আদনান ভাই এবং ইলিয়াস ভাই একটু বলি, আমি বললেই আপনাদের না না এই কথাটা বললেই বুঝে আসবে ভাই, এই কথাটা বললে আপনার বুঝে আসবে।
হ্যাঁ। না, না ভাই, ওই আলোচনা অন্যদিন। ভাই এটা এই আলোচনায় গেলে কিন্তু অনেক, অনেক, অনেক ধরনের বিতর্ক তৈরি হবে।
সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে।
হুম। আপনি ওরা কি, কি বানাইতেছে আপনি জানেন?
তো হ্যাঁ, এটাই তো বলতেছি তারা।
হুম, হ্যাঁ, আপনি পারবেন?
এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার,
আপনি চরমোনাই আপনার এই কওমি মাদ্রাসায় আপনারা পারবেন?
আপনারা পারবেন?
ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন। ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই
আপনার নেতৃত্বে কেন যাবে তাইলে?
আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে যদি,
ভাই এটা নিয়ে এগুলি নিয়ে তর্ক নেই। এই তর্ক করলে অনেক লম্বা হবে। সে তর্কে আর গেলাম না, অন্য একদিন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এগুলি ইনশাআল্লাহ অন্য একদিন। এগুলি নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে।
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়ে বলেন?
একজনের নাম বলেন।
আপনি কোন বিষয়, ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে? অবশ্যই জানে। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ জি জি
ইকোনমিক্স এর মামুনুল হক জানে? মামুনুল হক? তাই নাকি? যা আমি জানি না। মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। আরো অনেক, আমি ভাই আমি বলি ইলিয়াস ভাই,
পড়াশোনা করলে জানতে পারে। সেই পড়াশোনা আপনার কওমি মাদ্রাসায় নাই। সেই পড়াশোনা কওমি মাদ্রাসায় নাই, আছে?
আরে ভাই কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন? তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
তা থাকতে হবে না কেন? থাকতে হবে না কেন? হ্যাঁ?
ভার্সিটিতে কোরআন আছে
না, কোরআনের যেই জ্ঞান আপনার দরকার, কোরআন আপনাকে যে আপনি বললেন না কোরআনে আছে, আপনাকে কিন্তু আমি কোয়েশ্চেন করেছি কোরআনের কোথায় আছে? আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই।
না? আমি বল, কেন নাই?
পারবেন না উত্তর দিতে।
আপনি কোন বিষয়ে বলবেন?
কোরআনে আপনার সবকিছু আছে। সেই কোরআনের কি আপনি করছেন না ব্যাখ্যা করছেন আপনি?
কোরআনে কি মিরাজ নিয়া ওয়ারিসানা সম্পদের যে ইস্যুগুলো,
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই চ্যাপ্টারটা মনে হয় ক্লোজ করা ভালো হবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, পরে কথা হবে।
ঠিক আছে
তবে আলহামদুলিল্লাহ।
এগুলি না আমি
ভাই, এটা পার্সোনালি ইনশাআল্লাহ কথা হবে।
আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, যেই ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন, এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন, ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু।
নমনীয় হব? আরেকটু নমনীয় হব? মানে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা-টরা খেলেন, তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি? কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি, ২-৩ জনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন। বাড়ি থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না। আমরা যদি বলেন 99% এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আম ছালা আবারও সবাই হারাবেন। এই দেশে জুমার খুতবা দিতে পারেন নাই, একটু মনে রাখেন।
তো আপনি আমাকে সংযত হতে বলেছেন। আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন।
না ভাই, আসলে আমি আপনার কথা তো আমি আটকাইতে পারবো না বা জি।
আমি তো আপনি কারেক্ট। হুজুর, হুজুর আপনি কারেক্ট, আপনি কারেক্ট। আপনি যেটা বলেছেন ওইটাই ঠিক আছে। আমি ওইটাই ঠিক। কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন, ভাই আমি যে পরিমাণে তদবির এটার জন্য করেছি, এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত ৫০ কোটি টাকার মালিক থাকতাম।
বাস্তব। আমি সাক্ষী এটা। আমিও জানি।
অন্তত ৫০ কোটি টাকা। আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছি আপনাদের বিভিন্ন জনকে, বিভিন্ন জনের জামিনের ব্যাপারে। অনেকের জামিন হইতো না। আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না। করানো হয়েছে, জামিন হয়েছে। কোন বলেন আপনারা জানেন, বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি, চেয়েছি? পকেট থেকে দিয়েছি আমি। নুরুল ভাইকে জিজ্ঞেস করেন, আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি। আমি গরিব মানুষ। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছি। এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, বলার বিষয়ও না। কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি? আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে, মানে জেলখানায় আছে। বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম, এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো, আপনারা কেউ যদি এই মানে ই না করতেন, তাইলে এগুলিতে যাইতাম না। কারণ খারাপ লাগে, আমার খারাপ লাগে, এখন কি করবো? অনেক মানুষ, এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না, আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন। ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আইনা খায়া ফেলবে। আরে ভাই আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে। কত বিপদ আল্লাহ কত বিপদ দিয়েছেন, আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন।
এসব।
এগুলো নিয়ে কেয়ারও করি না। কিন্তু কথা হইলো যে আপনি আলেম, আপনার আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন। আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক। যদি সত্যি হয়, আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে, কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন। এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো, ভাই নথি হারিয়ে গিয়েছে সেই জন্য সে জেলে। এই যে ফেনীর ঘটনা, এখন জানে যে ফেনীর ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে। প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে, ওনাকে বলা লাগে, ওনাকে বলা, কেন বলা লাগবে কেন রে ভাই? আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন, জীবনে আপনি জাজ হইতে পারতেন, যেই যে জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন। তো এই জন্য খারাপ লাগে ভাই। কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি, এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই। ৫ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন। আরে যেই কন্ডিশনে বলেন, যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন, দেশে যাইতে পারবে না, এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না, এই হাসপাতালে ভর্তি হইতে পারবে না, ওই যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তারে, কোনো সমস্যা নাই। মুচলেখা লাগবে, কারোর আপনি আটক রেখে করবেন, সমস্যা নেই, করেন, যে কোনো পদ্ধতিতে জামিন দেন। মামলাই উঠায় না, জামিন তো বহু দূরের কথা। এইভাবে চলছে এই দেশ।